নমস্কার, রবীন্দ্রাজ ওয়ার্ল্ড IT ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শুক্রবার সকাল 8টা বেজে 20 মিনিট হয়েছে। আজ আমাদের নতুন বাড়িতে WIFI CONNECTION বসতে চলেছে। অনেক দিন ধরে এক্সপার্ট এনাদেরকে রিকোয়েস্ট করার পর আজ ওনারা আমাদেরকে সময় দিয়েছেন। আজ WIFI CONNECTION বসছে, এই ভেবে বড্ড আনন্দ হচ্ছে, কারণ এতদিন আমরা লিমিটেড নেট ইউজ করতাম, 2 জিবি পার ডে। আমার এবং আমার মিসেসের মোবাইলে 2 জিবি 2 জিবি 4 জিবি নেটই আমরা ইউজ করতে পারতাম। তো আমাদের বাড়িতে টিভি রয়েছে দুটি, দুটি ল্যাপটপ রয়েছে। তো সারাদিন নেট ইউজ করার পরে 4 জিবি যথেষ্ট মনে হতো না, খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যেত। একটি সিনেমা দেখলেই সম্পূর্ণ হতো না, নেট শেষ হয়ে যেত। তখন আমাদের আবার এক্সট্রা নেট প্যাকেজ রিচার্জ করতে হতো। তো সবসময় এক্সট্রা নেট প্যাকেজ রিচার্জ করাও হয়ে ওঠে না। তো যাই হোক, অনেক দিন পর আমাদের নতুন বাড়িতে আজ WIFI CONNECTION বসছে, আনলিমিটেড প্যাকেজ। আমরা মান্থলি প্যাকেজটি বেছে নিয়েছি 585 টাকা, যেখানে 80 এমবিপিএস নেটের স্পিড। তো আজ সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো এক্সপার্ট ভাইরা খুব সকাল সকাল চলে এসেছিলো। তারা ইলেকট্রিক পোলে লাইনগুলো টেনে তারপরে আমাদের বাড়ির ভিতরে কানেকশান নিয়ে এসেছেন। প্রথমত আমরা সার্ভে করলাম বাড়ির কোথায় রাউটারটি কানেকশান করলে বা ইনস্টল করলে সম্পূর্ণ বাড়িতে যে কোনো জায়গায় WIFI CONNECTION পেতে পারি। তো এক্সপার্ট ভাই যিনি হেড মিস্ত্রি, উনি বললেন সিঁড়ির ওপরে এই জায়গাটিতে রাউটার বসালে নিচে এবং দোতলায় দু জায়গাতেই কানেকশান পাবে। তো সেই মতো ভাইয়ের কথায় আমরা রাজি হয়ে যাই এবং সিঁড়ির এখানে যেহেতু ইলেকট্রিক পয়েন্টটাও রয়েছে, এখানে আমরা রাউটারটা বসাই। তো ভাই দেখতে পাচ্ছেন উনি তার মোবাইলে আমাদের রাউটারের ডিটেলসটা ক্যাপচার করে নিলেন। সত্যি বন্ধুরা, আজ বড্ড আনন্দ হচ্ছে, কারণ দীর্ঘদিনের আমাদের একটি ইচ্ছা ছিল যে নতুন বাড়ি যখন কমপ্লিট হবে সে বাড়িতে আমরা WIFI CONNECTION বসাবো। তো শেষমেশ আজকে সেই ইচ্ছে পূরণ হলো। তাই সেই আনন্দের মুহূর্তটি আপনাদের সাথে আমি ভাগ করে নিলাম। আমাদেরকে এই যে রাউটারটি দেওয়া হয়েছে 6 মাসের প্যাকেজ সহ 4000 টাকা আমাদের পড়েছে। এই রাউটারটি প্যাকেজের সাথে ফ্রি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাই।